সাহেবের আগমন।
শুভেচ্ছায় স্বাগত।
শুভেচ্ছায় স্বাগতম।
আজাদ সাহেবের আগমন।
চূড়ান্ত ইসলামের বিজয়ের সাথে আমরা সাক্ষাৎ করতে চাই। সাক্ষাতে যারা বাধা দেয়, আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহি বলেছিলেন তাদেরকে, তারা কখনো শিক্ষিত হলেও মানুষ হতে পারবে না, তারা shikkhitoshoytan। যারা ইসলামের চূড়ান্ত বিজয়ের বাধা হবে তারা হবে shikkhitoshoytan। কেন তাদেরকে shikkhitoshoytan বলা হলো? দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা ধরে সাধুর বান। ওরা shikkhitoshoytan, ওরা shikkhitoshoytan, ওরা shikkhitoshoytan, ওরা shikkhitoshoytan। দুর্নীতির ওই আখড়ায় বসে জাগির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা ধরে সাধুর বান। ওরা shikkhitoshoytan, ওরা shikkhitoshoytan, ওরা shikkhitoshoytan, ওরা shikkhitoshoytan। ওরা হলো দেশের লাগি মহামারীর মহতন, পাইলে কলম ঠেকাইয়া চালায় আবার নির্যাতন। ওরা হলো দেশের লাগি মহামারীর মতন, পাইলে কলম ঠেকাইয়া চালায় আবার নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুরি, ঘুষের টাকায় ওদের ভুরি করে যে টান টান। ওরা shikkhitoshoytan, ওরা shikkhitoshoytan, ওরা shikkhitoshoytan, ওরা shikkhitoshoytan। দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা ধরে সাধুর বান। ওরা shikkhitoshoytan, ওরা shikkhitoshoytan। শিক্ষাঙ্গনের দিকে বাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া। এখন শুধু প্রেম লইয়া নয়, এখন তারা টিকটক নিয়েও আছে। সেই দিন অবাক হয়েছিলাম যেই দিন স্কুলের ক্লাসরুমের ভিতরে টিকটক বানায় ছাত্ররা। কোন জায়গায় চলে গেছে শিক্ষার পরিবেশ, চিন্তা করে দেখেছেন? শিক্ষাঙ্গনের দিকে বাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া আছে যে টিকটক লইয়া। ভিডিও বানাইতেছে ভাই, ভিডিও বানাইতেছে ভাই, লেখাপড়া অম্লান। ওরা shikkhitoshoytan, ওরা shikkhitoshoytan, ওরা shikkhitoshoytan, ওরা shikkhitoshoytan। কোরআন হাদিসের ধার ধারে না, কোরআনের এলম বুঝে না, ইসলামের বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে, ভালো খারাপ চিনে না।
তাই তো বলছি শুনে রাখো, তাই তো বলছি শুনে রাখো, কেমন মুসলমান ওরা shikkhitoshoytan, ওরা shikkhitoshoytan। শিক্ষায় শিক্ষিত হয়ে যারা মানুষকে জুলুম করে, আমি তাদেরকে shikkhitoshoytan বলছি। যারা শিক্ষায় শিক্ষিত হয়ে সমাজে শিক্ষার আলো ছড়িয়েছে, আমি তাদেরকে সম্মান জানাই এবং স্যালুট জানাই। তারা হলো বাস্তবে শিক্ষার আলোতে আলোকিত মানুষ এবং তাদেরকে বলবো শিক্ষিত মানুষ। ধরে বলেন ঠিক কিনা? যারা শিক্ষায় শিক্ষিত হয়ে একটা সিগনেচার দিতে গিয়ে 50,000 টাকা, 1 লক্ষ টাকা ঘুষ ছাড়া যারা ফাইলে সই করে না, ওই মানুষ শিক্ষিত হতে পারে, মানুষ হতে পারেনি। তাই তাদেরকে বলা হয় shikkhitoshoytan। তাই।